সৌদি আরব প্রবাসী উলজা টুকরা ভাইরা, আপনার একটি আঙ্গুলের টিপে হতে পারে সারা জীবনে সৌদি আরবে কান্না। আপনার একটি আঙ্গুলের টিপে হতে পারে সারা জীবন সৌদি আরবের মধ্যে পড়ে থাকার মাধ্যম। আপনার একটি আঙ্গুলের টিপে হতে পারে সৌদি আরবে 1,50,000 টাকা পর্যন্ত জরিমানা। অবিশ্বাস হলো সত্য। আজকের ভিডিওটা আপনার জন্য, মনোযোগ সহকারে দেখতে থাকবেন প্রবাসী ভাইরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে আরেকটি নতুন তথ্যপূর্ণ ভিডিওতে স্বাগত জানাচ্ছি প্রবাসীদের। আজকে আমাদের কথা হবে সৌদি আরব প্রবাসীরা অনেকেই মামলা, অনেকেই জরিমানার মধ্যে ফেসে গিয়েছেন। মামলার পরে পর আমাদের কাছে কান্নাকাটি করেন, ভাই আমার কফিলে মামলা করেছে, আমার কোম্পানি মামলা করেছে, আমার সিমের মধ্যে গ্রামে এসে গিয়েছে, এখন আমি এটা কিভাবে সমাধান করবো, আমি বাংলা যেতে চাই, এখন আপনি কি আমাকে এই মুহূর্তে বাংলাদেশে পাঠাতে পারবেন, তারপর বাংলা যেতে চাই, এখন আমার করণীয় উচিত কি, এটা থেকে আমি কিভাবে বেঁচে আসতে পারি এবং এটা কিভাবে আমি জামিন নিতে পারি, এ ধরনের বিভিন্নভাবে ইত্যাদি ইত্যাদি প্রশ্ন করে থাকেন আমাদেরকে। সো এই যে প্রশ্নগুলো আপনারা করে থাকেন, আপনি কি জানেন আপনি যখন সৌদি আরবে নতুন আসেন তখন এরকম ভুল করে থাকেন, যার কারণে আপনি সৌদি আরবে আসার পর ফাইসা যান। অনেকে তো দেখা যায় বাংলাদেশ থেকে যারা নতুন আসেন, একদম ফার্স্ট টাইম নতুন কোম্পানি অথবা কফিলের মাধ্যমে আসেন, অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার কফিল অথবা কোম্পানি আপনাকে অফিসে ডেকে নিয়েছে, অতঃপর একটি কন্ট্রাক্ট পেপারের মধ্যে আপনাকে সাইন রেখে দিচ্ছে। ওই কন্ট্রাক্ট পেপারে লেখা ছিল আপনি তার কাছ থেকে টাকা এনেছেন 20,000 অথবা 50,000 অথবা 1 লক্ষ টাকা। আপনি সাইন দিয়ে কিন্তু এসেছেন, অথচ আপনি টাকা আনেন নাই, কিন্তু আপনি তো সাইন দিয়েছেন, আপনি টাকা এনেছেন, তার মানে আপনি ওখানের মধ্যে কোনো ধরনের মিথ্যা কথা বলতে পারবেন না। যখন আপনাকে মামলা দিবে সে বলবে যে তুমি তো টাকা নিয়েছো, এটা তো প্রমাণ রয়েছে, দেখো তোমার সাইন রয়েছে, তোমার টিপ রয়েছে হাতে, এখন তো মিথ্যা বললে তো আর হবে না। এ ধরনের বিপদের সম্মুখীন শত শত প্রবাসী হচ্ছে। গতকালকে আমাকে একজন মোটরসাইকেল ফুড ডেলিভারি দেন, তিনি ভাই আমাকে কল দিয়ে বলতেছেন, ভাই আমাকে 20,000 রিয়ালের মামলা দিয়ে দিচ্ছে কোম্পানি। আমি বললাম এটা কিভাবে? বলতেছে যে আমি যখন নতুন এসেছি তখন আমাকে একটি সাইন লিখে দিচ্ছিল, আমি নাকি তার কাছ থেকে 20,000 রিয়াল এনেছি, এখন সে তার কাছ থেকে আমি ছুটতে চাচ্ছি বা আমি তার কাছ থেকে পালিয়ে এসেছি, এখন সে আমাকে 20,000 রিয়ালের মামলা দিয়ে দিচ্ছে। একটাবার চিন্তা করুন, অথচ এই ভাই 20,000 রিয়াল চোখেই দেখে না হয়তো সৌদি আরবে আসার পর, কিন্তু তাকে ফাঁসানো হচ্ছে 20,000 রিয়াল মামলা দিয়ে। তার ভুলটা কি ছিল? তিনি তার আঙ্গুলে টিপ দিয়েছেন, তিনি একটি সাইন দিয়েছেন। আমরা যারা প্রবাসী নতুন আসি, যদি এ ধরনের কোনো কন্ট্যাক্ট পেপার বা এ ধরনের কোনো ডকুমেন্ট আমাদের কাছ থেকে রাখে বা আমাকে বলে এরকম সাইন দেন অথবা টিপ দেন, সর্বপ্রথম আপনার যে কাজটা হচ্ছে, যদি আরবি বোঝেন না, যদি বাংলা বোঝেন না, আপনি কোনো ভাষাই বোঝেন না, মোবাইল ট্রান্সলেট করতে পারেন, এটাও করতে পারেন না, একটি ছোট্ট ছবি তুলবেন, তুলে আপনার যে বন্ধু বান্ধব রয়েছেন ওদের কাছে পাঠিয়ে দেবেন, তারা হয়তো ট্রান্সলেট করে আপনাকে বিষয়টা সুন্দর করে বাংলাতে বুঝিয়ে দিবে। এটা হচ্ছে ভাই একমাত্র নতুন যারা আসেন তাদের ওই বিপদ থেকে বাঁচার মাধ্যম।
আরেকটি বিষয় হচ্ছে সৌদি আরবের নাফাত্তা নামে একটি অ্যাপস রয়েছে। এই নাফাত্তা যেমন ধরেন ফেসবুকের মধ্যে বর্তমানে ওটিপি কোড লাগে, যদি ঢুকতে অনেক ক্ষেত্রে দেখা যায় ওটিপি কোড চায়, নাফাত্তার মধ্যে ঠিক তেমনিভাবে ওটিপি কোড আসে। সৌদি আরবে আপনি একটি সিম কিনতে চান, ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চান, যে কোনো কাজ করতে পারেন, অনলাইন যে কোনো কাজ করেন, আপনার নাফাত্তা অ্যাপস লাগবে। নাফাত্তা অ্যাপসের মধ্যে আপনার ওটিপি কোড যাবে। অনেক ক্ষেত্রে দেখা যাবে আপনার কফিল যদি আপনাকে কোনো ধরনের বিপদে ফালাতে চায় তাহলে বলবে তোর নাফাত্তার মধ্যে একটা কোড গিয়েছে, দ্রুত এটা দিয়ে। এই নাফাত্তা কোডটা আপনার সাথে সাথে দিয়ে দিবেন না, বুঝে শুনে দিবেন। এই নাফাত্তা কোড নিয়ে কিন্তু আপনাকে অনেক ধরনের ফাঁসাতে পারে। আর অনেক ক্ষেত্রে দেখা যায় সিম কিনে দেন নিজের আকামা দিয়ে, এটাও সতর্ক থাকবে। নিজের আকামা দিয়ে কখনো কাউকে সিম কিনে দিতে পারবেন না। যদি সে কোনো ধরনের প্রতারণা করে তাহলে তার জন্য আপনি ফাইসা যাবেন, বা তার উপর কোনো গারাম আসলে সেটা আপনার উপর পড়ে যাবে। সৌদি প্রবাসের সতর্ক থাকুন। নতুন যারা আসেন কখনো এ ধরনের কোনো কন্ট্রাক্ট পেপারে সাইন করবেন না। পুরাতন যারা আছেন যদি আপনাকে কখনো এরকম কোনো বিপদের সম্মুখীন হন, দ্রুত আপনি ছবি তুলে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে দেন, তারা হয়তো আপনাকে বাংলাতে বুঝে ট্রান্সলেট করে বুঝিয়ে বলবেন বিষয়টা কি লেখা আছে। অনেকেই কিন্তু প্রবাসে আসেন শিক্ষিত নয়, বাংলা বা ইংরেজি আরবি কোনো ভাষায় জানেন না। আপনারা এই কাজটুকু করতে পারেন, ছবি তুলে পরিবারের কাছে পাঠাতে পারেন। প্রবাসী ভাইরা নিজে সতর্ক থাকুন, অপর প্রবাসী ভাইকে সতর্ক রাখুন। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দেবেন। প্রত্যেকটা প্রবাসী সতর্ক থাকা এটাই আমাদের চাওয়া।